মানব শরীর পঞ্চভূতে তৈরি। এই পঞ্চভূত হচ্ছে ক্ষিতি, অপ, তেজ, বায়ু আর আকাশ। এই বিশ্বব্রহ্মাণ্ড পঞ্চভূতে তৈরি। তাই বলা হয় যে আমাদের এই দেহ বিশ্বব্রহ্মাণ্ডের এক কণা বা ক্ষুদ্র সংস্করণ। আমাদের এই দেহ দাঁড়িয়ে আছে মেরুদণ্ডের উপর ভর করে। এই মেরুদণ্ডে ছটি পদ্ম বা চক্র বা গাঁট আছে। এদের মধ্যে সবচেয়ে উপরে ভ্রূদয়ের মাঝখানে যে চক্র সেটি হলো আজ্ঞাচক্র, আর সবচেয়ে নিচে হলো মূলাধার চক্র। নিচে থেকে যদি উপরের দিকে যাই তাহলে আমরা চক্রগুলোকে এইভাবে দেখতে পাবো যে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ এবং আজ্ঞাচক্র। এই মূলাধার চক্রেই আছে শক্তির বীজ। অর্থাৎ যখন কোনো সাধক সাধন পথে এগোতে চান তখন তার আত্মজ্ঞানের স্ফুরণের প্রয়োজন। এই আত্মজ্ঞানের অধিকার বা আধার রয়েছে যেখানে, সেটাকেই বলা হয় মূলাধার। সেই জন্য মূল শক্তি কুণ্ডলিনী এই মূলাধারেই অবস্থান করেন এক ত্রিকোণ বিশিষ্ট গুহার মধ্যে। যেহেতু এখানে প্রধান শক্তি মহাশক্তি কুণ্ডলিনী বাস করেন, তাই একে আধার পদ্ম বলা হয়ে থাকে। শক্তির মূল যেহেতু এই স্থানে, তাই এর নাম মূলাধার। এই মূলাধার চক্রকে যদি উজ্জীবিত করা না যায় বা জাগিয়ে তোলা না যায় তবে সাধন পথে অগ্রসর হওয়া যায় না। এখন একটু জেনে নিতে হবে যে মূলাধার চক্রের গঠনটা ঠিক কীরকম। প্রসঙ্গত বলে রাখি, এই চক্রগুলো কিন্তু সবই যৌগিক, যৌগিক চক্র। অর্থাৎ এগুলোকে যদি অ্যানাটমিক্যালি ডিসেকশন করা হয় বা সব ব্যবচ্ছেদ করা হয় তাহলে কিন্তু কোনো শল্য চিকিৎসক এই চক্রগুলিকে দেখতে পাবেন না। কিন্তু যৌগিকভাবে আমাদের মুনি ঋষিরা, সাধু মহাত্মারা এই চক্রগুলো দর্শন করেছেন এবং অনুভূতিও লাভ করেছেন। এই মূলাধার চক্র যেটিকে যুক্ত ত্রিবেণী, যাকে তন্ত্র বা কুণ্ডলিনী যোগের ভাষায় মূলাধার চক্র বলা হয়, আমরা আগেই বললাম সেটি একটি গুহার মতন বা কুণ্ডের মতন। এখানে মহাশক্তি পেঁচানো অবস্থায় সর্পের মতো অঙ্গুষ্ঠ পরিমাণ শিবলিঙ্গ স্বরূপ এক দণ্ডকে সাড়ে তিন পাক পেঁচিয়ে অবস্থান করে। এই যে কুণ্ডলিনী শক্তি এইখানে অবস্থান করেন এই মূলাধার চক্রে, এই মূলাধার চক্রের কিন্তু চারটি পাপড়ি বা দল আছে। এই চারটে পাপড়ি বা দল কীরকম? একটি হলো বং, একটি হলো সং অর্থাৎ দন্তন্যস্বয় অনুস্বর, একটি হলো সং তালবস্য অনুস্বর, এবং আরেকটি হলো সং অর্থাৎ পেটকাটা মূর্ধন্যস্ব অনুস্বর। এই চারটি পাপড়ি বা চতুর্দল এই মূলাধারে অবস্থান করছে। আবার খেয়াল রাখতে হবে কি, যে এই সমগ্র স্থানটিকে যাকে মূলাধার বলা হয়, সেই মূলাধারের অধিষ্ঠাত্রী দেবী কে? এই মূলাধারের অধিষ্ঠাত্রী দেবী হলেন কুলকুণ্ডলিনী। ইনি বিদ্যুল্লতার মতো দৃষ্টিসম্পন্না, ভুবনমোহিনী এবং অন্যান্য সকল বীজের রক্ষয়িত্রী। এই যে আমরা বললাম যে চারটে দল বা চারটে পাপড়ি এখানে রয়েছে, এই চারটি অক্ষর বা বর্ণ একত্রে কুণ্ডলিনীর মন্ত্রদেহ গঠন করে। পদ্মের মধ্যে তত্ত্বের চতুর্ভুজ কেন্দ্র, এই তত্ত্বকে কি বলা হয়? অর্থাৎ মূলাধার তত্ত্বকে বলা হয় পৃথ্বী তত্ত্ব, যেটাকে আমরা প্রথমেই উল্লেখ করলাম ক্ষিতি। এইবারে খেয়াল করতে হবে যে আমরা বলেছি যে মূলাধার চক্রকে কিভাবে আমরা জাগিয়ে তুলব। এই জাগিয়ে তোলার ক্ষেত্রে আমাদের একটি বীজ মন্ত্র জপ করতে হবে এবং সঙ্গে সঙ্গে আমাদের ধ্যানও করতে হবে। আমরা বলেছি যে মূলাধার চক্র একটি চতুর্দল বিশিষ্ট, অর্থাৎ চতুর্ভুজ চক্র। এর বর্ণ কীরকম? পীতবর্ণ। আর বীজমন্ত্র, বীজমন্ত্র হলো লং। এই লং বীজমন্ত্র ধরে মূলাধারে জপ করতে হবে। তাহলে কীরকমভাবে করব? প্রথমে চোখ বন্ধ করে একটি স্থির আসনে, সুখাসন বা পদ্মাসনে বসে মূলাধার চক্রকে অনুভব করে নিয়ে আমাদের জপে বসতে হবে। এই জপ করতে গেলে আমরা প্রথমেই বলে দিলাম যে মূলাধারের জপ মন্ত্র হচ্ছে বা বীজ মন্ত্র হচ্ছে লং, অর্থাৎ মূলাধার চক্রে ক্ষিতি তত্ত্বের রূপ চিন্তা করতে করতে ক্ষিতি তত্ত্বের বীজ জপ করতে হবে। এই তত্ত্বের রূপ কীরকম? এই তত্ত্বের রূপ হলো উজ্জ্বল হলুদ রঙের চতুষ্কোণ, অর্থাৎ মূলাধার চক্রকে কাল্পনিক দৃষ্টিতে একদম মেরুদণ্ডের শেষ অংশে খেয়াল করে সেইখানে কল্পনা করে নিয়ে যদি আমরা লং বীজ জপ করতে থাকি এবং মনে মনে সেই চক্রটি কল্পনা করতে থাকি, তবে মূলাধার চক্রে একটা কম্পন অনুভূত হবে। এই কম্পন অনুভূত হওয়ার সঙ্গে সঙ্গে বুঝতে হবে যে মূলাধার চক্রের শক্তি অর্থাৎ কুণ্ডলিনী শক্তির মধ্যে যেন একটু নড়াচড়া চলছে। এইভাবে মূলাধার চক্রকে জাগিয়ে তুলতে হবে। এখন প্রশ্ন এসে যায় যে কতক্ষণ জপ করব, কতদিন জপ করব? এইটি কিন্তু সাধক বিশেষে ভিন্ন ভিন্ন হতে পারে, অর্থাৎ যার যেরকম প্রারব্ধ কর্ম তার সেইভাবে মূলাধার চক্র জাগ্রত হওয়ার সময় নির্দিষ্ট হয়। প্রসঙ্গত বলে রাখা যাক যে এই জপ কিন্তু প্রতিদিন অন্ততপক্ষে দুবেলা বসে করতে হবে, একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট আসনে নিয়মিতভাবে যদি এই মূলাধার চক্র জাগ্রত করার জপ অর্থাৎ বীজ মন্ত্র লং জপ করা যায় এবং সেটি যদি যত বেশি সময় করা যাবে তত দ্রুত আমরা ফল লাভ করব। মনে রাখতে হবে যে মূলাধার চক্রকে জাগিয়ে তুলতে পারলেই কিন্তু সাধনার শুরু করা হয়ে গেল, অর্থাৎ মূলাধার চক্র জাগ্রত হওয়ার সঙ্গে সঙ্গে কুণ্ডলিনী শক্তি জেগে উঠবে এবং ধীরে ধীরে মেরুদণ্ড ধরে এটা আজ্ঞাচক্রের দিকে তার যাত্রা শুরু করবে। সুতরাং অবশ্যই মূলাধার চক্রের ধ্যান আমাদের করা উচিত। সঙ্গে মূলাধার চক্রে মনোনিবেশ করে জপ যদি আমরা চালিয়ে যেতে পারি এবং সেটা ক্রমান্বয়ে বাড়িয়ে দিতে পারি, তবে যারা মূলাধার চক্র জাগ্রত করার চেষ্টা করছেন তারা অবশ্যই সুফল পাবেন।